জান্নাত যেটার মধ্যে রৌদ্রও নাই বৃষ্টিও নাই শীতের প্রচন্ড ঠান্ডাও নাই কেমন হবে রে জান্নাত্র ভাই কত সুন্দর হবে নাতি শীতোষ্ণ একটা ভাব থাকবে রোদ নাই বৃষ্টি নাই শীতের কমকনে ভাব নাই লা ই আরও না রিহা সামসওয়ালা সম্ভারি বললেন সূর্যের প্রচণ্ড তবে আমার জান্নাতীরা কষ্ট পাবে শীতে রাতে সাজ্যে জান্নাতিরা কন কনে শীতের মধ্যে কাঁপতে থাকবে তাই জান্নাতের ভেতরে রৌদ্র নাই জান্নাতের ভেতরে ঠান্ডা নাই গরমও নয় ঠান্ডাও নয় এরকম নাতি শীতোষ্ণ পরিবেশের মধ্যে জান্নাতিদেরকে রাখবে কে এরকম একটা পরিবেশ আপনারা থাকবে নারীদের জন্য ইচ্ছে মতো জুয়েলারি অর্নামেন্টস থাকবে পুরুষদের জন্য হৌরুল জান্না থাকবে নিসাউল জান্না পুরুষদের জন্য হৌরুল জান্না পুরুষের চোখে সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে নারী ঠিক না। পুরুষদের জন্য এরকম নারীর ব্যবস্থা থাকবে এই জান্নাত হুরে জান্নাতের বৈশিষ্ট্য কি হবে আর জোয়াজুম মতো হারা এরা কখনো অপবিত্র হবে না দুনিয়াতে মেয়েদের প্রতি মাসে একটা মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড আছে না নাই ঋতুস্রাব হয় মাসিক হয় জান্নাতের এই হুরদের কোনো মাসিক নাই আইন।

আপনার জন্য আল্লাহ তালা ওই রকম হুর দিয়েছে চিল্লাই কোন সুবাহ আল্লাহ মেঘ কালো কেশ কাজল কালো চুল তাকালে প্রাণটা জুড়িয়ে যায় হাসিতে যেন মুক্তা ঝরে সুন্দরী গুণবতী রূপবতী অনন্যা সুস্নিগ্ধা অপসরী সুহাসিনী সুকেশিনী সুভাসিনী অ বর্ষা দ্য মোস্ট বিউটিফুল লেডি এভার ইউ সিন ইন লাইফ এত সুন্দর হবে দেখে আপনি অবাক হয়ে যাবেন এদের মাসেল মাংসেশি এত সুন্দর হবে গোষ্ঠের ভেতরে যে রগের ভেতরে যে রক্ত চলাচল করছে বাইরে থেকে ওইটাও দেখা যাবে হাঁটটির ভেতরে হাঁটলে যে নাড়াচাড়া করে বাইরের থেকে ওইটাও টের পাওয়া যাবে ওই ভুটদেরকে আপনাদের জন্য তৈরি করে রেখেছে কে ওই ভুরের দরকার আছে না নাই ইয়াং ড্রাইভার খুব খুশি হয়ে গেছে বলে যে হ্যাঁ আমাদের দরকার আছে দরকার আছে মার্শাল চান্নাচিতের নাজ নে কোনোটাই আল্লাহ বাকি রাখবেন এই হুটদের সাথে আল্লাহ বিয়ে পড়াই দিবে চিল্লায় কঞ্চু আল্লাহ এরপর আল্লাহ ডেকে বলবেন গোলাম এই দুনিয়ার বুকের তিনটা জিনিস তোমাদের আনন্দ নষ্ট করে দিত তোমাদের সুখ স্বাচ্ছন্দ্যের অন্তরায় হলো দুনিয়ার বুকে তিনটা জিনিস চিল্লায় বলেন কয়টা জিনিস এক নাম্বার হলো অসুস্থতা অসুস্থতার মধ্যে কিছু ভাল লাগে আপনি প্রচন্ড অসুস্থ জ্বরে কাঁপতেছেন আর আপনারা এনে দিচ্ছে মাতৃভাণ্ডার রসমলাই

একদিন মাটির ভেতরে হবে ঘরে মোনা আমার কেন বান্ধব দালান ধর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা ধামে সবই রবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা শুত সবই হবে তোমার পরে রে মোনামার কেন বান্ধ দালন ঘর একদিন মাটির ভেতরে হবে ঘর রে মোনামার কেন বান্ধ দালান ঘর ঠিক না চলে যেতে হলো এই মৃত্যু আমাদের সব আনন্দকে শেষ করে দেয় এজন্য রব্বুল আলামিন জান্নাতীদেরকে ডেকে বলবেন গোলাম শোনো শোনো তিনটা জিনিস দুনিয়াতে তোমাদের আনন্দকে নষ্ট করে এক হলো অসুস্থতা দুই হলো পার্থক্য তিন হলো মৃত্যু তাই তিনটা জিনিসকে আমি জান্নাত থেকে চিরকালের জন্য আউট করে দিলাম ফেরেশতারা ঘোষণা দিবে ইুনাতি মুনাদিন ফিল জান্নাহ ইয়া আইয়ুহা আল জাব ওয়া ইননা লাকুম আন তাসিহুম ফালা তোমরা আজীবন সুস্থ থাকবা রোগে ধরবে না ওয়া ইননা লাকুম আন তাশাব্বু লা তাহরামু আবদা আজীবন তোমরা জান্নাতে যুবক থাকবা বুড়ো হবানা ও ওয়া ইননা লাকুম আন তাহইয়া ফালা ও জান্নাতের আজীবনের জন্য জান্নাতে জীবিত থাকবা তোমরা আর মরবা না আহলুল জান্নাত জুর্দা ওয়া মুরদা ওয়া আবনাউ 33 জান্নাতে যারা যাবে ওদের বয়স হবে 33 আরেক বর্ণনা এসেছে ত্রিশ আর তাদের গালে কোনো দাড়ি থাকবে না দেহে পশম থাকবে না দুনিয়াতে দাড়ি রাখাকে ওয়াজিব করে দিয়েছে কে যারা দুনিয়াতে দাড়ি রাখবে জান্নাতে তাদের গায়ে কোনো পশম দাড়ি মোচ কিছুই থাকবে না চিল্লায় কোন সুবহানাল্লাহ হাত লম্বা হয়ে আপনি জান্নাতে পূজবেন কয় হাত আপনি কয় হাত তিন হাত আমি কয় হাত কিন্তু জান্নাতের দিন যেদিন ঢুকবেন জান্নাতে ওইদিন হয়ে যাবেন কয় হাত সুবহানাল্লাহ পড়বেন না এই নাজ নিয়ামত পেয়ে জান্নাতিদের খুশি আর দেখে কে আল্লাহ তখন জান্নাতিদেরকে একটা ডাক দিবেন বলবেন ও জান্নাতিরা এই কোরআনের ভেতরে বিশ্বনবীর কণ্ঠে আর ওয়াদা কণ্ঠে দিয়েছিলাম সব কি পাইছো জান্নাতিরা বলবে সব পাইছে একজন হাত তুলে বলবে আল্লাহ একটা বাকি আছে আল্লাহ বলবেন সব নাজ নেয়ামত বুঝে পেয়েছ কিনা সবাই বলবে বুঝে পেয়েছি আমরা মহা খুশি একজন হাত চলে বলবে আল্লাহ সব পাইছি একটা পাই নাই নাই। সবাই কয় পাইছি ও কয় পাই নাই আল্লাহ বলে কি পাস নাই নাই পাই যে এই ব্যবস্থা আমাদেরকে করে দিল ওই আল্লাহরেই তো পেলাম না আল্লাহ তোমারই পেলাম না এখনো জান্নাতির আল্লাহরা দেখে নাই সুবান আল্লাহ কন দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জামিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ ঠিক কিনা আল্লাহ যে কত সুন্দর আমরা জানি না আল্লাহ বলেন উজু হইয়া দারা ইলা রব্বিহা না সেদিন মানুষগুলো আমার দিকে এরকম পাগলের মতো তাকিয়ে থাকবে আমি আমার সৌন্দর্যের আলোচ্ছটা সেদিন আর গোপন রাখবো না দেখতে কেমন আমরা কেউ জানি না আল্লাহ নিজের ব্যাপারে বলেছেন লাইফ একা মিসলিহি কেউ তার মতো নয় তিনি তার মত তিনি কার মতো তার মতো মানে থাকবে কেউ তার মতো নয় তিনি কার মতো